এটা কি মাছি আছে?
ইটালিয়ান মাছি।
ইটালিয়ান।
হুম।
তো আপনি কতদিন ধরে চাষবাস করছেন?
মোটামুটি হলো পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর।
হুম।
কতগুলো বাক্স আছে এখানে?
ওই আশিটার মতো আছে ধরো।
আশিটা।
হুম।
তো এটা আম বাগানের নিচে রেখেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন এদের খাবার কি দেওয়া হচ্ছে?
এখন এদেরকে চিনি খাবার দিতে হচ্ছে।
একটু কাছে। তো চিনি আর
হুম। চিনি শরবত করে ঘোলে, তার সঙ্গে কিছু।
তো আর এদের অ্যাকচুয়ালি খাবার সিজন কখন তাহলে?
সিজন সামনে অঘ্রাণ মাস থেকে মোটামুটি ফুল পায়, সর্ষা ফুল।
দাঁড়াও। তো তারপর আপনার তারপরে কি করেন?
তারপরে সর্ষা শেষ হয়ে মোটামুটি কিছুদিন একটু গ্যাপ থাকে।
গ্যাপ থাকে।
সর্ষাটা তো লং টাইম পাওয়া যায় না, মোটামুটি কিছু আগে হয় কিছু পরে হয়।
হুম হুম হুম। আচ্ছা,
তারপরে ধরে নাও যে ফাল্গুন মাস, ফাল্গুন চৈত্র মাসে লিচুর ফুল ফুটে, তখন ওই সময় লিচু বাগানে যাই।
তাহলে সর্ষার ক্ষেতের মধু বেশি ভালো না লিচু বাগানের?
লিচু বাগানে মধু বেশি ভালো, কিন্তু এটা অল্প সময়ের জন্য হয় আর কি। আর সর্ষাটা একটু বেশি সময় ধরে মধু পাওয়া যায়
আচ্ছা,
ওটা।
সরকারিভাবে কোনো ট্রেনিং ট্রেনিং নেওয়া?
এখনও ওরকম ট্রেনিং নেওয়া হয়নি।
তো খাদির বিষয়ের যে আলোচনা হয়েছে, তো কি ট্রেনিং নিতে ইচ্ছুক তো?
খাদের বিষয়ে ট্রেনিং নেওয়া ইচ্ছুক বলতে ইচ্ছুক, যোগাযোগ করছি,
ঠিক।
শুনেছি ভালো
হুম, ঠিক আছে। আজকে মোটামুটি আমরা দেখে নিচ্ছি বাক্সগুলো।
খাদের বিষয়ে।
এটা খুনিয়াডাঙ্গি, কালীগঞ্জ ব্লক, উত্তর দিনাজপুর জেলার এক মধুচাষি মৌমাছি পালনে চাষ করছেন। তো আপনাদের এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি তুলে ধরলাম।